নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় আপনার ব্যক্তিগত সম্পর্কগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য। যে সম্পর্কগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা পুষ্টি দেওয়ার জন্য সময় নিন। আজকের দিনে এটি আত্মবিশ্লেষণ এবং সামাজিক সম্পর্কের জন্য সময় দেওয়ার একটি ভালো সময়। ক্যারিয়ারে উন্নতির সুযোগ সৃষ্টি হবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আজ আপনার মনোযোগ আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির দিকে চলে যেতে পারে। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। জটিল পড়াশোনা বা কাজের কাজে আপনার পদ্ধতিগত পন্থা আপনার পেশাগত সুনামকে দৃঢ় করে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় বাড়ানোর এবং বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করার একটি ভালো সময়।
আপনার ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে ছোট ছোট মুহূর্তে সান্ত্বনা পাবেন। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি শক্তিশালী এবং সঙ্গতিপূর্ণ গৃহপরিবেশকে পুষ্ট করে। আপনি আপনার বিবাহে একটি সাদৃশ্যপূর্ণ পর্যায় অভিজ্ঞতা করবেন, আপনার বন্ধনকে মজবুত করে। আজ পরিবার জীবন শান্তি এবং স্থিতিশীলতার অনুভূতি নিয়ে আসবে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত একটি ইতিবাচক মনোভাব বজায় রাখতে এবং চাপ পরিচালনা করার জন্য শিথিলকরণ কৌশলগুলি চর্চা করতে মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে সঠিক ডায়েট এবং ব্যায়ামের মাধ্যমে আপনার শরীরের যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে একটি নতুন দার্শনিক বিষয়ে অনুসন্ধান বা আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি তাগিদ থাকতে পারে। নিয়মিত ডে স্ট্রেচিং চাপ কমায় ও সঠিক ভঙ্গি বজায় রাখে। আজ যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য এটি একটি চমৎকার দিন। শিক্ষাগত প্রচেষ্টা এবং বৌদ্ধিক উদ্যোগ অনুকূল জ্যোতিষীয় সমর্থন পাবে। অব্যাহত শিক্ষা আপনাকে প্রতিযোগিতামূলক ও ওয়াকিবহাল রাখে। আপনি পরিবর্তনের জন্য এসব করতে পারেন গুলি অন্বেষণ করার এবং আপনি যেভাবে জীবন কল্পনা করেন তা তৈরি করার জন্য একটি ভালো সময়। কর্মক্ষেত্রে আপনার অন্তর্দৃষ্টি তীক্ষ্ণ হয়ে উঠতে পারে, যা আপনাকে নতুন সুযোগ খুঁজে পেতে সাহায্য করবে। আপনার কর্মজীবন ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে এবং আপনি মনোযোগ কেন্দ্রীভূত হতে পারেন। আপনি একটি উদ্ভাবনী ব্যবসায়িক প্রকল্পের জন্য অর্থায়ন সুরক্ষিত করবেন। ব্যবসায় আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে এটি বৃদ্ধি এবং নতুন সূচনার জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে স্থিতিশীল বৃদ্ধি প্রত্যাশিত সঞ্চয়ে বৃদ্ধি হবে। সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন। আপনি আবেগগত দুর্বলতার একটি পর্যায় অনুভব করবেন, তবে শক্তিশালী হয়ে উঠবেন। আপনি বাহ্যিক সমালোচনার মুখোমুখি হতে পারেন, তবে আপনার সঙ্গীর আনুগত্য সান্ত্বনা নিয়ে আসবে। পরিবারের প্রত্যেকের উদ্বেগ সহানুভূতির সঙ্গে মোকাবিলা করলে বন্ধন গভীর হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে উপকৃত হয়। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা থেকে সতর্ক থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার আবেগিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখছেন। অধ্যান্তিকভাবে সামষ্টিক লক্ষ্যগুলিতে অবদান রাখা একটি সন্তুষ্টির অনুভূতি নিয়ে আসে। চাপের সময় পর্যাপ্ত প্রোটিন গ্রহণ চিন্তাশক্তি বজায় রাখতে সহায়তা করে। আজ আপনার শক্তির স্তর উচ্চ থাকবে এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে একাডেমিক এবং অন্যান্য কার্যকলাপ সমানভাবে সঠিকভাবে সামলাতে সাহায্য করবে। আপনি উচ্চশিক্ষা অর্জন করতে প্রয়োজনীয় সমর্থন পাবেন স্কলারশিপ বা আর্থিক সহায়তার মাধ্যমে। কাজে নতুন যোগাযোগ করার ইচ্ছা থাকলে করতে পারেন। আপনার দক্ষতা দেখানোর সুযোগ পেলে একটুও সময় নষ্ট করবেন না। আপনার কথার প্রতি কেউ আকৃষ্ট হতে পারে। পরিবারের কারো জন্য খরচ বাড়তে পারে। বাড়ি নির্মাণের কাজ শুরু করতে পারেন। মামাবাড়ির কারো শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ছত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।